দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে গুছায় নিয়ে যেতে হবে বানায় নিয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও বলেন বাইজিৎ পোস্তামের কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা রাত্র পার হয়ে যাবে যেদিন বাইজিত বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পর্বত তো পরব কি করে তাল্লা বলছে বাইজিদ পড়ানে হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাত্রি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মাদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গর উড়াই দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গর্দান উড়াই দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াই দিব পাশাটিটা প্রশ্ন করছিলেন পাশাটিটা কয়টা কয়টা বাস কয়টা পাষাটটিটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম পাষাটটিটার ভিতরে বলছিল কুকুর ঘেউের ভিতরে কি বলে পাষাটটিটা যখন পুরা বলা দিছেন। তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল সাদ সত্য বলছ বলে তুমি পাষাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি কাশার জান্নাতের চাবি কি বড় পাদ্রি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদ্রি ধরছে যে বাসাটিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বলছে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে চান্না তা চাবি হইল লা ইলা ইল্লাহ্বা মোহাম্মদ হুম হুল্লাহ লব্দ একবারে মুসলমান রয়েছে ওই রহমত হে হে আবু হানিফার চানাজা দেখার নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে চানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর চানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান রয়েছে আহমদ ইমনি হাম্বর রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনি হাম্বর রহমতুল্লাহ আলী বলেন না আমাদের জানাজা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি জানলাই জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাসাটিটা প্রশ্ন করছেন বাসাটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কী সাধারণ সাধারণ দিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো এই অনুগত সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াত অসাধারণ বিদ্যা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্যান হই শেষ থাকে আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নাই নামইছে চালাইতেছে লেখাটা আর মুছে নাই। একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিনদিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনোদিকেই লেখা তো মুস্কি মুসকি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখা হাসি কয় কেন কি এটার ভিতরে কই যে তিনোদিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা আর তা তো বলতে পারবো না ওইটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবতও আছে ঠিক না পৃথকত্বতা আছে আমার একটা তাই বলে যে এটা দেখে আসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটে সাহাবা অসাধারণ শিক্ষা শিক্ষিত এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খস্তে খস্তে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন সাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যা আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইখ আমাকে একটু মাকে দেখতে দেন না তো সাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছেন না আমি মাকে দেখতেই চাই ছোট কচি বাচ্চা সাহেব তার দিল ভাঙতে চান একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক দিকে ঝুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বোস্তামি কোরআন নিছেন হাত উঠায় দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভিতরে তুই জমা দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিজ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল তার ভিতরে কাটতেছিল ছিল যতটুক সবক শাইক দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কর্লা তো কল্লা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিছে তো সাইক বলছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিদ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিদ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতে মা হয় তো সন্ত তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাহলে ছেলেও বাইজিত গোস্তামি হয় বাইজিত ফির হাটসে এসা বসে শাহিখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন নাই আম্মা মানতেই রাজি ছিল না যাবি ওনার বাইজিত। একা ধারে যখন এক বৎসর দুই বৎসর বারো বৎসর কাজা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইক বাইজিদ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্য পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতে সে শাইক ঘুমাইতেছে আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আইসা বলতেছে ওঠো বাইজিতকের কাছে যাও তোমার মাথার পাখরি বাইজিতকে পড়াও আমরা বেলায়েতের পাখড়ি বাইজিত কাছকে পড়াইতে চাই বাইজিতকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়েতের পাখড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাহাস হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লা আল শেষ দায় পড়া কানতেছেন উঠাইছে সে উস্তাদটা ওঠ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়ায়া দিয়ে গেছে বলছে তোকে পড়ায়া দিতে বেলায়তে দরজায় আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খটখটাইছে মা খুইলা চড়ায় ধরছেন আর খুইলা চড়ায় ধরেন নাই শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনো দিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায় ধুরা নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শুনে দিছে মা বুকে জড়া ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাইছ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাপ বাইজি অনিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত বলছেন তো বাইজিত বুঝতাম রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নেওয়া